দীর্ঘদিন পর আরামবাগ থানার কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে স্থায়ী শিক্ষক নিয়োগ হওয়া স্কুলে খুশির আমেজ। আরামবাগ থানার তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে দীর্ঘদিন ধরে প্যারাটিচার দিয়ে স্কুল চালানোর পর অবশেষে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ হওয়ায় স্কুলের ছাত্র শিক্ষক সকলেই খুশি। বিজ্ঞান বিভাগে যে শিক্ষিকা আজ নিয়োজিত হলেন তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত শেরপুর গ্রামে বলে জানা গেছে। বিস্তারিত দেখুন রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
ভালো লাগছে আর একটু খারাপও লাগছে।
হুম।
আমরা এরপর আমাদের অন্য স্কুলে যাব, এরপর আমার ভাই বোনেরা থাকবে এখানে, এখানে পড়বে তিন চার বছর। এরপর আমাদের একটু দুঃখ লাগছে যে আমরা ম্যাডামের কাছে পড়তে পারছি না, আমার বোনেরা পারবে, তাতেই আমরা খুশি।
আচ্ছা, তোমার নাম কি?
বাবিন সরেন,
বাড়ি?
কীর্তিচন্দ্রপুর।
হুম।
ভীষণই ভালো লাগছে, এতদিনের অপেক্ষা স্বপ্ন সত্যি হলো বলতে পারেন। ভীষণই ভালো লাগছে। চেষ্টা করব আমি আমার নিজের বেস্ট দেওয়ার, এইটাই।
কী বিষয় নিয়ে আপনি পড়াবেন ছাত্রদের?
আমি এখানে পিওর সায়েন্স মানে ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স, এটা নিয়েই পড়াবো।
আপনার বাড়ি?
আমার বাড়ি পাইটা শেরপুর, বর্ধমান ডিস্ট্রিক্ট।
ধন্যবাদ।